আসসালামু আলাইকুম, আমি নুরি আফরোজা, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ, মৌলভীবাজার থেকে এক স্টুডেন্ট তার সমস্যার কথা জানিয়েছেন। আমি তার জন্য আজকের এই ভিডিওটা আপলোড করছি। তো আজকে অ্যাঙ্গুলার মোমেন্টামের একটা প্রশ্ন পড়াবো, যে ছেলেটা আমার কাছ থেকে চেয়েছিল। তো সেটা হলো কৌণিক প্রশ্ন হলো কৌণিক ভরবেগ অপারেটর J এর উপাংশগুলোর জন্য বিনিময় সম্পর্কগুলো ব্যবহার করে যে প্রতিরূপে জে স্কোয়ার ব্যবহার করে যে প্রতিরূপে জে স্কোয়ার এবং জে জেড করণায়িত হয়, তাতে J plus minus equal to J x plus I J y or J plus minus অপারেটরের ম্যাট্রিক্স উপাদানসমূহ নির্ণয় করো। কেমন? ম্যাট্রিক্স উপাদানসমূহ নির্ণয় করো। Using the commutation between the component of the angular momentum operator J, deduce the matrix element of the operator J plus minus Jx plus I Jy in the representation in which J square and Jz are diagonal. তাহলে সলভ এই প্রশ্নটার উত্তর পড়াবো আজকে। এটা তোমাদের জন্য very very important. Solve J plus minus এর ম্যাট্রিক্স পদ হলো, জে প্লাস মাইনাস এর ম্যাট্রিক্স পদ হলো, দেখো J plus ket J m equal to A m J m plus ket J m plus one, এটা এক নম্বর। এবং আর একটা আছে জে মাইনাস, অর্থাৎ প্লাসের জন্য একটা মাইনাসের জন্য একটা, ket J m equal to B m J m minus one, দুই নম্বর সমীকরণ দিলাম, যেখানে এ এম এবং বি এম যথাক্রমে জে প্লাস ও জে মাইনাস, এটা লিখেছি জে মাইনাস জে মাইনাস, এইখানে সাফিক্স মাইনাস, এটা জে প্লাস এর আইগেন মান, কেমন?
আইগেন মান এটা। এইবার এই আইগেন মানগুলো আমরা নির্ণয় করব। এই আইগেন মানগুলো আমরা নির্ণয় করব, নির্ণয় করে সমীকরণে বসাই দিলেই হয়ে যাবে আর কি। এবার দেখো এ এম এর মান A M modulus square equal to J M bra J M J plus star J star J M ket J M. তাহলে জে এম যেহেতু জে প্লাস স্টার, তাহলে এটা আমাদের জে মাইনাস হবে, তাহলে J plus ket J M, তাহলে জে এম ব্রা জে এম থাকলো, এটা জে এখানে লিখেছি দেখো J plus J minus J plus equal to আমরা লিখতে পারি J square minus J Z square minus H cut J Z, কেমন জে জেড। তাহলে এটা আমরা লিখতে পারি, আমরা জানি এটার প্রমাণও আছে, তা সেটা আমরা এখানে লিখে দিলাম। দেখো J plus J minus J plus equal to J square minus J Z square minus H cut J Z, এটা কেট জে এম। এবার একটু সাইড নোট লিখে রাখি। দেখো bra J J M H cut square, অর্থাৎ জে স্কোয়ার ইকুয়াল টু এখানে যেটা ছিল আমাদের যে মানটা বসাচ্ছি আমরা সেইটা হলো আমাদের জে স্কোয়ার, এটা আমরা লিখি, এটা হলো জে স্কোয়ার আমরা লিখেছিলাম J square equal to H cut square, এটা J J into J plus one, এটা আমরা লিখতে পারি জে স্কোয়ার সমান, এবং J Z J Z equal to আমরা লিখতে পারি এইচ কাট এম। তাহলে জে জেড তারপর স্কোয়ার যদি দিই তাহলে এইচ কাট স্কোয়ার, এটা হবে আমাদের এম স্কোয়ার। এইটা আমরা এখন এখানে লিখব, আর কিছু না। অর্থাৎ আমরা যে প্লাস মাইনাসের মানটা আমরা লিখেছিলাম সেখানে ছিল আমাদের J square minus J Z square minus H cut J Z. তাহলে এই মানগুলো আমরা আবার এখানে বসাচ্ছি, আর কিছু না। তাহলে J M bra J M H cut square J into J plus one minus এখানে H cut square J M, এটা লিখেছি যে জে জেড ইকুয়াল টু ছিল আমাদের এইচ কাট এম, তাহলে J Z square equal to H cut M square, H cut square M square minus এখানে একটা এইচ কাট ছিল, তাহলে আর একটা এইচ কাট দিয়ে H cut square M bra ket, তাহলে এইখানে দেখো, আমরা ব্রা এবং কেট একসাথে রাখবো, J M J M bracket, আর এইগুলোকে আমরা সব কমন নেব। এইচ কাট স্কোয়ার সবটাতে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এইচ কাট স্কোয়ার কমন নিলাম। এখানে থাকলো তাহলে J into J plus one, এখানে থাকলো মাইনাস এম স্কোয়ার, আর এখানে থাকলো এম। তাহলে জে ব্রা এবং কেট জে এম জে এম, এটা যেহেতু ওয়ান সেটা আর আমি লিখলাম না। তাহলে এটা হলো আমাদের এইচ কাট স্কোয়ার, এখানে গুণ করে দিলাম J square plus J minus M square minus M. তাহলে এইখানে আমার জে আর এম নিব, এটা আলাদা করলো, J square minus M square plus J minus M. তাহলে এটা A square minus B square formula পড়বে, তাহলে A plus B into A minus B, আর এটা আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম জে মাইনাস এম। তাহলে J minus M J minus M আমাদের এটা কমন আসবে, কমন আসবে জে মাইনাস এম। তাহলে এখানে থাকলো J M J plus M, এখানে থাকলো প্লাস ওয়ান এইচ কাট স্কোয়ার। তাহলে এ এম, এটা আমাদের এম স্কোয়ার ছিল, A M equal to H cut square, অর্থাৎ এটাকে এখন আমরা রুট করে দেব, H cut square J minus M J plus M plus one. তোমরা অনুরূপভাবে দিবা, অনুরূপভাবে বা একইভাবে আমরা এটা বিএমটা আমরা নির্ণয় করব। BM square equal to bra J M J minus star J minus ket J M. তাহলে এটা যেহেতু জে মাইনাস স্টার, তাহলে এটা আমাদের জে প্লাস হয়ে যাবে, আর এই দুটা আমাদের ব্রা এবং কেট ওটা যেমন আছে তেমন থাকলো। এটা আবার আমরা লিখতে পারি J square minus J Z square plus H cut J Z. এটা আবার অনুরূপভাবে জে স্কোয়ারের মান আমরা বসে দিতে পারি এইচ কাট স্কোয়ার, এইটা হবে আমাদের J into J plus one minus H cut square M square plus H cut square M. অনুরূপভাবে আগে যেটা দেখিয়ে দিলাম ঠিক ওই রকম করে আমরা করব বি এর মান। দেখো এটা রাখলাম, এটা H cut square J into J plus one minus M square plus M. এইবার আবার একই রকম করে রেখে দিলাম, এখানে H cut square H cut square এটা থাকলো, যে এটা গুণ করে দিলাম J square plus J minus M square plus M, এটা জে এম জে এম bra এবং কেট। তাহলে জে এম ব্রা এবং কেট এটা হলো আমাদের ওয়ান, আর এটা এইচ কাট স্কোয়ার আমাদের এটা J square minus M M square plus J plus M. তো এইখান থেকে আবার আমরা A square minus B square ফর্মুলাটা আমরা ভাঙবো, একই রকম একই প্রসেস করে আমরা এ এম এবং বি এম এর মানটা আমরা বের করব, বের করে এখানে আমরা বসাই দেব।
তাহলে এইচ কাট স্কোয়ার থাকলেই আমাদের J A plus B into A minus B এটা থাকলো। তাহলে এ প্লাস বি কমন নিলাম এখানে, তাহলে J minus M plus one এটা আমাদের থাকলো। তাহলে বি এম এখন হোল রুট ওভার আমাদের হয়ে গেল। তাহলে এবার আমরা আবার নির্ণয় করব J prime M bra J prime M prime J plus ket J M equal to A M J prime M prime J M plus one ket M plus one. তাহলে এ এম এর মানটা শুধু আমরা এটা বসাই দিব, এ এম এর মানটা বসাই দিব। এটা হবে আমাদের, এটার একটা প্রুফ আছে, আমি সেটা এর মধ্যে ইনক্লুড করা যাবে না, ছোট প্রশ্ন। তাহলে এখানে আমি শুধু লিখব, এটার জন্য আমি লিখব যে ডেল জে জে প্রাইম আর del M prime M plus one, এটা একটা 3 নম্বর সমীকরণ দিল। অনুরূপভাবে এখানে যে প্লাস দিয়েছি, এইখানে আমরা অনুরূপভাবে আমরা মাইনাস দিয়ে এইটা করব, কেমন? Minus J prime M prime J minus J minus J minus, আর এটা হলো J M equal to B M J prime M prime bracket J M minus one. তাহলে বি এম এর মানটা আমরা বসাই দিলাম, একটু আগে বি এম এর মান বের করেছি, সেই মানটা আমরা এখানে বসাই দিলাম। আর এটার পরিবর্তে লিখলাম জে প্রাইম জে, এটা এম প্রাইম, এটা এম মাইনাস ওয়ান, এখানে ছিল প্লাস ওয়ান, এখানে আছে আমাদের যেহেতু এখানে জে এম মাইনাস ওয়ান সেজন্য আমাদের এম মাইনাস ওয়ান, এখানে ছিল এম প্লাস ওয়ান, এখানে ছিল একটা এম প্লাস ওয়ান। তাহলে এটা আমরা 4 নম্বর সমীকরণ দিলাম, কেমন? এইটা আমাদের 4 নম্বর সমীকরণ। দেখো এইটা অনুরূপভাবে এটা J prime J J prime del M M plus one, এখানে এম প্লাস ওয়ান সেজন্য এটা আমাদের এম প্লাস ওয়ান। আবার অনুরূপভাবে বি এম এর মানটা বসিয়ে দিলাম, এটা J J J prime del J J prime M prime, এখানে M minus one M minus one, 4 নম্বর। তাহলে সমীকরণ 3 ও 4 একত্রে আমরা পাই। এখন এই 3 নম্বর সমীকরণ দিয়েছি, এই যে এটা 3 নম্বর সমীকরণ দিয়েছি, এই সমীকরণটা আমাদের ছিল 3 নম্বর, এটা 3 নম্বর, এই যে এটা নিচেরটা আমাদের 4 নম্বর সমীকরণ এটা। তাহলে এই 3 নম্বর এবং সমীকরণ এবার একত্রে পাই। আমাদের এখানে দেখো একটাতে প্লাস আছে, আবার একটাতে আমাদের মাইনাস আছে, তাহলে এটা একবারে লিখলাম plus minus, operator plus minus bra J prime M prime ket J M equal to H cut, এই যে এইচ কাট এখানে আছে, এখানে আছে আমাদের এইটাতে দেখো এখানে আছে J M J minus M, এখানে আছে জে প্লাস এম, এখানে আছে জে এম J plus M plus one, এখানে জে মাইনাস এম প্লাস, সেই জন্য আমাদের এখানে যেহেতু মাইনাস এখানে প্লাস, একসাথে আমরা এটা লিখতে পারি প্লাস মাইনাস এম। এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এটাও লিখবো আমরা M J M J plus minus M plus one, R del J J del M M plus minus, এখানে একটাতে আছে প্লাস, এখানে একটাতে আছে মাইনাস, এটা আমরা লিখলাম প্লাস মাইনাস ওয়ান। এই রকম আকারে থাকলেও এটা আমাদের প্রমাণিত হবে। যদি আরেকটু ভিন্ন আকারে থাকে, অর্থাৎ J J prime M equal to সমান এম এবং এম প্রাইম সমান, তখন আমাদের এটা ওয়ান হয়ে যাবে আর বাকি এইটা আমাদের শুধুমাত্র থাকবে। H cut into root over J plus minus M J plus minus M plus one প্রমাণিত। এভাবেও আসে, এভাবেও আসে। তোমাদের ম্যাট্রিক্স উপাদান দুটো দিলেই আনসার রাইটস। তো এই পর্যন্তই আমাদের আজকে। এখানে আছে আমাদের আছে সমীকরণ 1 আর 2। দেখো আবারও একটু দেখাচ্ছি তোমাদের, জে প্রাইম এম প্রাইম, এখানে জে প্রাইম এম প্রাইম, এখানে আবার বলি এটা প্লাস এটা মাইনাস, এখানে প্লাস মাইনাস, এটা কেট জে এম জে থাকলো এটা। এখন এইখানে এই যে এইচ কাট, এখানে এইচ কাট এইচ কাট, এখানে জে মাইনাস এম, এখানে জে প্লাস এম, সেই জন্য এখানে জে প্লাস মাইনাস এম, এখানে J plus M plus one, J minus M plus one, তাহলে J plus minus M plus one এটা। আর এখানে del J J M M plus minus, এখানে মাইনাস এখানে প্লাস, সেই জন্য আমাদের প্লাস মাইনাস প্লাস মাইনাস ওয়ান। এটাতে আমাদের আসলো যে এই যে প্লাস মাইনাস ওয়ান, এটা আমরা লিখে দিতে পারি। এই প্লাস মাইনাস এই যে এখানে লিখেছি আমরা ডেল এম প্রাইম, এটা আমাদের এম প্রাইম লিখেছি, এম প্রাইম, আর এটা এম প্লাস মাইনাস ওয়ান, এটা এম প্রাইম, এটা জে জে প্রাইম, এটা প্রমাণিত। আবার জে জে প্রাইম এবং এম এম প্রাইম এটা দুটি আমাদের সমান হয়, তাহলে এটা আমাদের ওয়ান হয়ে যাবে, সেক্ষেত্রে শুধুমাত্র এই অংশটা থাকবে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থেকো।